যার পেজ থেকে একটু পর
ঈদের পরের দিন নতুন লুকে ধরা দিলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
পর আপলোড
অনেক সুন্দর মোটি অপু বিশ্বাসকে বসে থেকে মিষ্টি হাসিতে দেখা গেল অপু বিশ্বাসকে।
হবে।
ঈদের পরের দিনই নতুন লুকে ধরা দিয়ে অসাধারণ লুক প্রকাশ করেছেন অপু বিশ্বাস।
সে নেবে।
নতুন নতুন ডিজাইনের জামা পরে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়ে ঝড় তুলে থাকেন এই নায়িকা অপু বিশ্বাস।
অনেক অনেক
অসাধারণ জামা পরে লুক প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
অনেক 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 অনেক।
ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।